নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ একটি পনিরের রেসিপি। পেঁয়াজ রসুনের ব্যবহার না করে দেখে নিন কত সহজে কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে বা নিরামিষ দিনে এই পনিরের রেসিপিটা বাড়িতে বানানো যেতেই পারে। খেতে ভীষণই সুস্বাদু হয়। কিভাবে বানাবেন এই রেসিপিটা দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে তেল গরম হয়ে এলে দুশো গ্রাম পনির টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে এবারে একটু ফ্রাই করে নেব পনিরগুলো। তার জন্য পনিরগুলো মিডিয়াম ফ্লেমে মিনিট খানেক সময় ধরে একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। খুবই কম সময়ের মধ্যে অল্প আয়োজনে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ এই নিরামিষ পনিরের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিয়েছি। ওই কড়াইতে দিয়ে দিলাম আরও একটু তেল। এরপরে তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা চিড়ে, আর দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে। দিয়ে একটু ভেজে নেব। দু সেকেন্ড ভেজে নেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এর মধ্যে আছে কাজু বাদাম পেস্ট, আর আছে পোস্ত বাটা, আর আছে গোটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এখানে আমরা চীনা বাদামও ব্যবহার করতে পারি, আবারও পোস্তর বদলে চার মগজ ব্যবহার করতে পারি। এবারে মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে মশলা কষানোর সময় নিচে লেগে না যায়। তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে দিয়ে ভালো করে মশলাটা ভাজা ভাজা করে নেব।
কিছুক্ষণ মশলা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিছু আরও মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো ভালো হবে রান্নার টেস্টও তত ভালো হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো করে মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এরপরে মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফ্রাই করে রাখা পনিরগুলো। দিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এলাচ, দারুচিনি আর জায়ফল জয়িত্রী পেস্ট, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে একটু জল অ্যাড করতে হবে, এই সময় জল দিয়েও একটু কষিয়ে নিতে পারেন। তবে মনে রাখবেন এখানে গরম জলটাই ইউজ করবেন। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এখানে দু কাপের মতন জল দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এরপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। এরপরে ঢাকনা খুলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ paneer masala আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। দিয়ে কিছুক্ষণ একটু মিক্স করে নিলাম। নিয়ে আবারও একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। গ্রেভি সঠিক ঘনত্বে চলে এসেছে, একদম রেস্টুরেন্ট স্টাইলে গ্রেভি হয়ে গেছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ পনিরের এই রেসিপি। প্রতিদিনের রান্নায় নতুনত্ব আনতে বা যে কোনো নিরামিষ দিনে পনিরের এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নেওয়া যেতেই পারে।
এরপরে ওপর থেকে তেজপাতাগুলো তুলে ফেলে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দারুণ স্বাদের এই পনিরের রেসিপিটা একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি এই রেসিপিটা আপনাদেরও খুব ভালো লাগবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.